রংপুর ভারতমালা প্রকল্পের খাস জমিতে বসবাসকারী আদিবাসীরা ক্ষতিপূরণ পেয়েছেন। অগপ কাছাড় জেলা নেতৃবৃন্দ ও এলাকার জনগণ শনিবার সন্ধ্যায় রংপুরে একটি বৈঠকে মূলত এই অর্জনের জন্য সরকারি কর্মকর্তা ও দলের নেতাদের সম্মাননা প্রদান করেন। তারা বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, অগপ সভাপতি অতুল বরা, বরাক উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় সহ সংশ্লিষ্ট সকলের প্রতি। অগপ কাছাড় জেলা সভাপতি মণিতন সিংহ বলেন, সরকারি খাস জমিতে বসবাসকারীরা সাধারণত এ ধরনের ক্ষতিপূরণ থেকে বঞ্চিত থাকেন, কিন্তু রংপুরবাসী বিশেষ নেতৃত্বের কারণে সুবিধা পেয়েছেন, যা সুষ্ঠু ও ভ্রাতৃত্বপূর্ণ প্রশাসনের উদাহরণ। তিনি দীর্ঘমেয়াদী অসহায় দিনমজুর ও বাসিন্দাদের পুনর্বাসনের জন্য অন্যত্র সরকারি জমি প্রদানের দাবি জানান এবং জেলা প্রশাসন ও সরকারের নজরদারি কামনা করেন।
রংপুর পার্ট টু বাসিন্দা। আমি কইতে চাই আর আমরা রবিদাস পাড়ার সমাজের সব সবের তরফ থেকে যে আজকে আমরা যে জায়গা জমিনে ঘর বাড়ি আসলো, এই জায়গা জমিনের উপরে ভারতমালা রাস্তা যার, তো এটা সব আমরা ভাঙ্গিয়া সব নিচে গিয়া ভিতরে আমরা পেমেন্টের কোনো কথা আসলো না। আমরা পেমেন্ট পাওয়া যাইব বলিয়া এরকম কোনো মাত কথা কিছু ছিল না। আমরা অনেক দিন ধরিয়া দৌড়াইছি, বহুত কিছু বহুত মানুষের কাছে গেছি, কোনো কিছু রাস্তা পাইছি না। এরপরে আমরা সঙ্গে দেখা হয়েছে মণিতন সিং স্যারের, তে তানরে পাইয়া তাইনে আমরা দর্শ বহুত অনেক সাহায্য করছেন। সাহায্য করিয়া আমরাকে আমাদেরকে জিরাতের ক্ষতিপূরণ কিছু একটা পাইছি আমরা তাইনের তরফ থেকে পাইছি, এজিপি পার্টির তরফ থেকে। এটা লাগে আমি এজিপি পার্টির ধন্যবাদ এবং আমাদের সিএম স্যারের ধন্যবাদ কইয়া সবের আমরা রবিদাস পাড়ার সবের এই যে সহযোগিতা করছেন, এটা এটার লাগিয়া সবকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটা কথা স্যার, আমাদের কোনো জায়গা জমিন নেই এখন বর্তমানে। তাহলে এই জায়গা জমিনের জন্য আমাদেরকে কিছু আরও ব্যবস্থা করে দেওয়া হোক, এটার জন্য আমি সরকারকে সরকারের কাছে অনুরোধ করছি। ধন্যবাদ।
যাওয়ার পরে আমরা সব রবিদাস সম্প্রদায় আর মুসলিম সম্প্রদায়, মণিপুরি সকলের ভারতমালা রাস্তা যাওয়ার পরে কেউ আমরা সরকার টাকা দিবার কোনো ছিল না। তখন আমি, আমার নাম সম্পদ রবিদাস, আমি মণিতন দ্বারে পাইয়া তখন আমি আজকে ভারতমালা চিরাতের টাকা সব গরিব মানুষ আমরা এই টাকা পাইতেছি এবং পাইয়াছি। তবে আমাদের একটাই কষ্ট আছে যে আমাদের কেউ জায়গা জমিন নাই। যদি সরকার বাহাদুরে আমাদেরকে এই জমিন যদি পাট্টা দেয়, তাহলে আমরা এই গরিব লোকগুলা থাকবার একটা আশ্রয় পায়। এই লাগি আমি সব সরকারকে অনুরোধ করতেছি, সিএমকে, পরিমল শুক্লবৈদ্যকে এবং কৌশিক রায় এবং মিহিরকান্তি সোম আর সব সবকে আমি ধন্যবাদ করিয়া আমার বক্তব্য শেষ করলাম।
পক্ষ থেকে কইয়া আমার মনিতন মহাশয়কে আমি ধন্যবাদ জানাই। আমরা এই ভারতমালার রাস্তার যাওয়ায় আমরা প্রথম টাকা পয়সা পাওয়ার কোনো কথা ছিল না। এরপরে রবিদাস নিয়ে আমরা দৌড়াদৌড়ি করায় মণিতন্দার কাছে যাওয়ার পরে আমরা একটা সহযোগিতা করায় আমরা অতুল বরা স্যারের লগে সহযোগিতা তাই করাইয়া দিছেন। এরপরে পরিমল স্যারের ওখানে যাওয়া হয়েছে, যার পরে যার ফলে আমরা আজকে কামিয়াবি হয়েছি। মণিতন্দার মাধ্যমে আমরা পয়সাটা পাইছি, এটা আমি ধন্যবাদ জানাই আমি সবার পক্ষ থেকে।
উধারবন্দ কনস্টিটিউয়েন্সির রংপুর জিপির Rangpur part one and part টুর জনসাধারণ যারা রবিদাস, মণিপুরি, মুসলিম বা অন্যান্য সম্প্রদায় আছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আপনারা আমরা এজিপি ডিস্ট্রিক্ট এবং আমাদের রংপুর আঞ্চলিক কমিটিকে আজকে এখানে আপনারা একত্রিত হয়ে আপনারা সম্বর্ধনা দেওয়ার জন্য আপনারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি ধন্যবাদ জানাতে চাইলাম যে আমি কিচ্ছু না, আপনারা যেগুলো সমস্যা আছে এই সমস্যাগুলো আমি প্রপার প্লেস দিতে পারছি। যদি আপনারা এই সমস্যাগুলো যদি আমার কাছে জানানি হইতো না, তাহলে আমি আপনারা যেগুলো সমস্যা আছে, সবচেয়ে বড় সমস্যা হলো কি ঘর বাড়ি যদি থাকে না। আজকে আপনারা এই স্টেজ ছিল যে ঘর বাড়ি না থাকা স্টেজে জিরো স্টেজে ছিল। এই জিরো স্টেজের পজিশনটা আমরা প্রপার সময় মতে আসাম সরকার এবং ভারত সরকারের কাছে আমরা পৌঁছাইতে পারছি। এই জন্য আজকে আপনারা যে ভারতমালা ভারতবর্ষের মধ্যে আসাম স্টেটে যে প্রজেক্ট নিয়েছে N H D C L, National Highway Authority of India, Bharat সরকার যে প্রকল্প, এই প্রকল্পের মধ্যে আসামের মধ্যে একটাই জায়গা যে খাস ল্যান্ডের মধ্যে থাকা লোকের ক্ষতিপূরণ দেওয়াটা, কোনো কিছু আসামের কোনো জায়গার, ভারতের কোনো জায়গার এই প্রজেক্ট এই স্কিমটা ছিল না। তে আপনার চেষ্টা এবং আমাদের মাধ্যমে আজকে এজিপির অতুল বরা স্যার এবং বরাক ভ্যালির গার্জিয়ান মিনিস্টার কৌশিক রায় এবং অন্যান্য এমএলএ, এমপি এবং আমাদের অনারেবল সিএম স্যারের উদ্যোগে আজকে আপনারা যে ক্ষতিপূরণ দেওয়ার মতো যে স্কিম হাতে নিয়ে আপনারা সবাই এই ক্ষতিপূরণটা পেয়েছি। এই জন্য আমি কাছাড় ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, আসাম সরকার এবং ভারত সরকারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। স্পেশালি আমি thanks to আমাদের এজিপি দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি অতুল বরা স্যার মহাশয়, তাই নিজে উপস্থিত থেকে আপনাদের দুঃখ সুখ নিজে মানে পর্যালোচনা করে এবং আমাদের বরাক ভ্যালির এবং উধারবন্দ এমএলএ, এমপি সবার যেগুলো রিকমেন্ডেশন, আসাম সরকার রিকমেন্ডেশন দেখার পর সিএম স্যারের সঙ্গে কথাবার্তা করে আজকে আপনারা ভারতমালা Rangpur part one and part টুর জিরার যে খাস ল্যান্ড এটা দেওয়াইতে পারছি। এই জন্য আমাদের তখনকার এডিসি খালেদা ম্যাডাম, তখনকার ডিসি রোহন ঝা এবং এট প্রেজেন্ট যে বিল রিলিজ করার সময় যে ডিসি আমার মৃদুল যাদব স্যার এবং অন্যান্য সেটেলমেন্ট উন্নয়ন ভবনের পাটোয়ারি কানুঙ্গর সহ আমরা এরিয়ার মানে এমএলএ আমরা মিহিরকান্তি সোম, এমপি আমাদের পরিমল শুক্লবৈদ্য স্যার, গার্জিয়ান মিনিস্টার আমার কৌশিক রায় স্যার মহাশয়কেও আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা পরবর্তী যে এবং যারা আজকে যে ল্যান্ডলেস হয়ে ঘর বানানির মতো জায়গা নাই, আপনারা অন্য একটা জায়গা অ্যালটমেন্ট করার জন্য অলরেডি আমরা দলের তরফ থেকে আমরা ডিসি মহা মহাশয় এবং সেটেলমেন্ট মহাশয় এবং অন্যান্য যারা ডিপার্টমেন্টের অফিসার এবং মন্ত্রী সঙ্গে আমরা আলাপ আলোচনা করছি। আমরা শর্ট পিরিয়ডের মধ্যে আপনারা যে ল্যান্ডলেস যারা যে ভূমিহীন যে এবং যারা আছে সবের আমরা পিটিশন গভর্নমেন্টের কাছে আমরা প্রপার চ্যানেলের মাধ্যমে সাবমিট করে আপনারা ঘর বাড়ির একটা বানানোর মতো উপযুক্ত একটা জমিন দেওয়ানোর জন্য আমরা চেষ্টা করছি। আশা করছি এই চেষ্টাটা আমরা মানে রেজাল্ট একটা পাওয়া যাইব। এর জন্য আপনারা সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা যদি সময় মতো আমরা সঙ্গে যোগাযোগ করে আপনারা দুঃখ সুখ গভর্নমেন্টের প্ল্যাটফর্মে আমরা দেওয়ার মতো যদি আপনারা আমরা সঙ্গে যোগাযোগ করিয়া চলি, তে আশা করছি আপনারা যে এখন কষ্ট, যে ঘর বানানোর জন্য জায়গা নাই, আপনার যে পরিস্থিতিটা আছে, এই পরিস্থিতিটাকে আমরা কিছু না কিছু একটা সহযোগিতা করার মতো একটা সক্ষম হইম করে আশা করছি। Thank you.